পানামার সার্বভৌমত্বকে রক্ষা করতেই চায়নার প্রভাব থেকে পানামা ক্যানেলকে মুক্ত রাখতে তা ফিরিয়ে নেয়ার কথা বলেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার পানামায় দেশটির secretary of public security Frank আব্রেগোর সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে এসব কথা বলেন ডিফেন্স সেক্রেটারি পিট হেগসেথ।
We're taking back the Panama Canal from Chinese influence. That involves partnership with the United States and Panama.
এ সময় পানামা ক্যানেলের নিরাপত্তায় দেশটির সেনা সদস্যদের পাশাপাশি আরও বেশি আমেরিকান সেনা মোতায়েন রাখা সংক্রান্ত পানামা সরকারের সিদ্ধান্তকে স্বাগত জানান হেগসেথ।
We welcome the opportunity to have an increased troop presence here alongside the Panamanians to secure the sovereignty of the Panama Canal.
তিনি জানান, অন্য দেশের নেতিবাচক প্রভাব থেকে পানামাকে নিরাপদ রাখতে আমেরিকার সাথে দেশটির সরকার নতুন উদ্যমে অংশীদারিত্বের ভিত্তিতে কাজ করতে একমত হয়েছে।
Our countries reaffirmed our shared commitment to protecting Panamanian sovereignty from malign influence.
এদিন আমেরিকা ও পানামার যৌথ উদ্যোগে আয়োজিত সেন্ট্রাল আমেরিকান সিকিউরিটি কনফারেন্সেও বক্তব্য দেন সেক্রেটারি হেগসেথ। এ সময় তিনি বলেন, ট্রাম্প প্রশাসন কোনোভাবেই চায়নার সাথে কোনো ধরনের যুদ্ধে জড়াতে চায় না। তিনি আরও বলেন, এই গোলার্ধে চায়নার হুমকিকে একত্রে প্রতিহত করার মধ্য দিয়ে দেশটির সাথে যুদ্ধ প্রতিরোধ করতে হবে। ওই অঞ্চলে চায়না সামরিক সুবিধা এবং অনৈতিক ব্যবসায়িক লাভের জন্য বিনিয়োগ করছে বলে অভিযোগ করেন সেক্রেটারি। এদিন তিনি আবারও স্পষ্ট করে প্রেসিডেন্ট ট্রাম্পের বক্তব্যের পুনরাবৃত্তি করে বলেন, পানামা ক্যানেল এবং এর আশপাশের এলাকা কোনোভাবেই চায়নার নিয়ন্ত্রণে থাকবে না। পানামায় অবস্থানরত আমেরিকান যৌথ বাহিনীর সদস্যদের সাথে দেখা করেন হেগসেথ। এ সময় ইউএস নেভির মিসাইল ক্রুজার ইউএসএস চোজিন ঘুরে দেখেন তিনি। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।